এটা তোমার ঘরে আছে। তাড়াতাড়ি সরিয়ে ফেলো, কারণ এটা একজন মহিলা। আমার প্রিয় সন্তান, যদি তুমি মহাদেবজিতে বিশ্বাস করো তাহলে এই ভিডিওটি দেখা শুরু করো এবং সম্পূর্ণ দেখো। মহাদেবজি বলছেন, তোমার ঘরের নীরবতা যে কোন শব্দের চেয়েও জোরে কথা বলছে। বাতাসে কিছু আছে, এমন এক শান্তি যা তুমি ব্যাখ্যা করতে পারো না। আলো যেভাবে প্রবেশ করে তা বদলে গেছে। তোমার ঘরের কোণাগুলো অদৃশ্য কিছু দ্বারা স্পর্শ করা হয়েছে এবং তোমার আত্মার গভীরে তুমি বুঝতে পারো যে কিছু বদলে গেছে। তুমি ঘরে ঢুকলে এবং যে শান্তি তুমি একবার অনুভব করেছিলে তা সূক্ষ্ম অস্থিরতায় পরিণত হয়েছে। তুমি নিজেকে বোঝানোর চেষ্টা করো যে এটা কিছুই নয়, কিন্তু তোমার আত্মা জানে। তোমার আত্মা তোমার চোখের সামনে দেখতে পায়। সেখানে একটি বস্তু আছে, সেখানে একটি উপস্থিতি আছে, এমন একটি কম্পন আছে যা সেখানে নেই। এটি তোমার নয় এবং তবুও এটি যেখানে তুমি বিশ্রাম করো সেখানে বাস করে। এটি দেখে, এটি অপেক্ষা করে, এটি শান্তিতে খায়। এটি ভূত নয় এবং তবুও এটি ভূতের মতো আচরণ করে। এটি স্থাপন করা হয়েছিল, এটি নির্বাচিত হয়েছিল, এটি একটি পরিকল্পনার অংশ ছিল যা এই মুহূর্তের অনেক আগে শুরু হয়েছিল। তোমার বুকে ব্যথা এবং মাথা ব্যথার অনেক আগে, যা কেবল তুমি যখন ঘরে থাকো তখনই ঘটে। এটা এমন একজন মহিলার সাথে বাঁধা যার হাত আশীর্বাদ করার ভান করে যখন তারা গোপন কথা রাখে। তুমি প্রবেশ করলে সে হাসে, কিন্তু তার ঠোঁটের আড়ালে নিষ্ঠুর কিছু লুকিয়ে থাকে। সে তার ঘরে মোমবাতি জ্বালিয়েছে, কিন্তু উষ্ণতার জন্য নয়। সে আয়নায় ভেষজ গুল মোচেতে তোমার নাম উচ্চারণ করেছে। সে তোমার গল্পের কিছু অংশ তার কথার নিচে লুকিয়ে রেখেছে এবং প্রার্থনার চেয়ে ফিসফিসিয়ে শুভেচ্ছা জানিয়েছে। সে চায় তুমি কখনো তার ছায়ার বাইরে না যাও। তুমি তার জন্য তোমার দরজা খুলে দিয়েছ। তুমি তাকে চা এবং দয়া দিয়েছ। বন্ধু, দরজার পিছনে সে তোমার সম্পর্কে কি গল্প লিখছিল তা সে জানে না। সেই সেই ব্যক্তি যে পরিষ্কার করার চেষ্টা করেছিল। সেই বলেছিল যে সে সাহায্য করবে, কিন্তু তার সাহায্য পাথরের সাথে বাঁধা একটি দড়ি যা তোমাকে অন্ধকার জায়গায় টেনে নিয়ে যাবে। সে কিছু পিছনে রেখে গেছে। হয়তো এটি একটি উপহার ছিল, হয়তো এটি একটি চিরকুট ছিল, হতে পারে এটি শুকনো পাতার বান্ডিল ছিল, অথবা একটি অদ্ভুত গন্ধযুক্ত একটি পাত্র ছিল। হতে পারে তার হাত তোমার বালিশে আঘাত করেছিল, অথবা তার আঙ্গুলগুলি তোমার টেবিলে অনেকক্ষণ ধরেছিল। কিন্তু কিছু একটা স্থির হয়ে আছে এবং তা তোমার ঘরকে অদৃশ্য কিছুতে টেনে নিচ্ছে। তোমার বাচ্চারা রাতে জেগে থাকে, তাই না? তুমি বারবার ভুলে যাচ্ছ।
তাই না? তুমি নিশ্চয়ই লক্ষ্য করেছ গাছপালা দ্রুত শুকিয়ে যাচ্ছে, খাবার দ্রুত নষ্ট হচ্ছে, তোমার শরীর থেকে শক্তি নিঃশেষ হয়ে যাচ্ছে, যেমন কেউ তোমার ঘুমের মধ্যে তোমার শক্তি খাচ্ছে। এটা কোন কাকতালীয় ঘটনা নয়। তোমাকে এর জন্য বেছে নেওয়া হয়েছে। তুমি দুর্বল বলে নয়, বরং তুমি জ্বলে উঠো বলে। তোমার ঘর বেছে নেওয়া হয়েছে কারণ এটি আলো, এটা শান্তি। কিন্তু শান্তি ছায়া টেনে নে, যেমন তাপ ঠান্ডা টেনে নে, যেমন আগুন পতঙ্গ টেনে নে, এবং সেই মহিলাটি তোমার সুখ যেভাবে পুরো ভরভরে দেয় তা সহ্য করতে পারে না। এমনকি যখন তুমি দুঃখী হও, সে তোমার শক্তি সহ্য করতে পারে না, তোমার স্থিতিস্থাপকতা। সে বলেছিল যে সে নেতিবাচকতা দূর করতে চেয়েছিল, কিন্তু সেই সেই ব্যক্তি যিনি প্রতিকার হিসেবে এটি তার সাথে নিয়ে এসেছিল। যে মুহূর্তে সে তোমার সীমা অতিক্রম করেছে, কিছু পরিবর্তন হয়েছে। আর এখন ঈশ্বর বলছেন, এটি তোমার ঘরে, দ্রুত এটি সরিয়ে ফেল, কারণ একজন মহিলা তোমার ঘর থেকে নেতিবাচকতা দূর করার জন্য একটি বট পদক্ষেপ নিয়েছে যা তোমার এবং তোমার পরিবারের ক্ষতি করবে। হ্যাঁ, এটি সরিয়ে ফেল, তোমাকে এটি অপসারণ করতে হবে। আরও স্পষ্ট লক্ষণের জন্য অপেক্ষা করার সময় নেই। তুমি ইতিমধ্যেই সেগুলি দেখেছি। তোমার ঘরের সেই আয়না যা হঠাৎ করে কোন কারণ ছাড়াই ভেঙে গেল, রাতে যে ছবির ফ্রেমটি পড়ে গেল, যে স্বপ্নগুলি ফিসিস করে শুরু হয়েছিল এবং এখন কান্নায় পরিণত হয়েছে। তুমি কখন ঘুম থেকে উঠবে তা মনে নেই। তুমি এটা কল্পনা করছ না। তোমার ঘর জানে, তোমার পোষা প্রাণী জানে, তোমার আত্মা জানে, এবং গভীরভাবে যদিও এটি তোমাকে ভয় দেখায়, তুমি জানো সে এটিকে উপহারের মতো দেখাতে চেয়েছিল, এটি উপেক্ষা করার জন্য তৈরি ছিল। কিন্তু তুমি এমন কিছু লক্ষ্য করেছ যা ঠিকভাবে বসেনি, তাই না? সেই ছোট্ট জিনিসটি যা নিজের বলে মনে হয় না, সেই কোণটি যা অন্যদের চেয়ে ঠান্ডা বলে মনে হয়, সেই কাপড়ের টুকরো যা আলাদাভাবে ভাঁজ করা হয়েছিল, যে ড্রয়ারটি তুমি কখনো খোলনি তা হঠাৎ করে একটি ছোট পাত্রে পরিণত হয়েছে। এটিকে আর উপেক্ষা করো না। তার পরিকল্পনা এখনও সম্পূর্ণ হয়নি, কিন্তু সর্বনীরব নয়, সর্বদ্রুত এগিয়ে চলেছে। স্বর্গ তোমার নামের প্রতি দৃষ্টি আকর্ষণ করেছে। তোমার বারান্দায় একজন বিদ্যুৎও আছেন। এটা তোমার ঘুমের মধ্যে এসেছিল, এটা তোমার স্বপ্নের মধ্য দিয়ে গিয়েছিল, এটা ফিফিসিয়ে সত্য বার্তা বলছিল যা একটি দর্শনে পরিণত হয়েছিল, এবং আজ সকালেই চোখ খোলার সময় তুমি এর ধার অনুভব করেছিলে। এটা কোনো মায়া নয়, এটা একটা রহস্য যা উন্মোচিত হচ্ছে। দেবদূত তাকে দেখছেন, এবং যখন তার পিঠ তোমার দিকে ফেরা হয় তখন সে কি বলে তা দেখছেন। সে তার নীরবতার সাথে চালাক, কিন্তু এমনকি একটি চালাক হৃদয় অবশেষে সত্য প্রকাশ করে। সে যা রেখেছিল তা কেবল একটি শারীরিক বস্তু ছিল না, এটি একটি বন্ধন ছিল।
একটি আধ্যাত্মিক বন্ধন। এটি এমন একটি শক্তি বহন করে যা বিঘ্নকে আমন্ত্রণ জানায়। এটি সন্দেহ, অসুস্থতা, ক্লান্তি, ভয়কে আমন্ত্রণ জানায়। এটি আপনার ঘরের ভিত্তি দুর্বল করে দেয়, এবং সে হাসে কারণ সে বিশ্বাস করে যে তুমি সময়মতো লক্ষ্য করবে না। কিন্তু স্বর্গ এখন চিৎকার করছে। এই মুহূর্তটি হল মন্ত্র ভেঙে ফেলার, মিথ্যা প্রকাশ করার, তার পর্দা পড়ে যাওয়ার। ঈশ্বর তোমার অন্ধত্ব দূর করছেন, তোমাকে ক্ষতি করার জন্য নয়, বরং তোমাকে রক্ষা করার জন্য। কারণ যদি এটি অব্যাহত থাকে তবে এটি বৃদ্ধি পাবে, এবং যদি এটি বৃদ্ধি পায় তবে এটি তোমার প্রিয়জনদের প্রভাবিত করবে। তোমার পরিবার ইতিমধ্যেই পরিবর্তন অনুভব করছে, যে শিশুটি অস্বাভাবিকভাবে শান্ত হয়ে গেছে, যে সঙ্গীটি আরও বিরক্তিকর হয়ে উঠেছে। তোমাদের সম্পর্কের মধ্যে ধীরে ধীরে ক্রমবর্ধমান ফাটল, অস্থিরতা, হঠাৎ ব্যথা, মনোযোগ দিতে না পারা, সবকিছুই এর সাথে সম্পর্কিত। এটা ছোট, কিন্তু এর প্রভাব ব্যাপক। এক গ্লাস জলে এক ফোঁটা কালির মতো এটা এমন জায়গায় ছড়িয়ে পড়ে যেখানে তুমি দেখতে পাচ্ছ না। তুমি হয়তো জানো না যে জিনিসটা কি, কিন্তু যখন তুমি এর কাছে দাঁড়াবে তখন তোমার আত্মা তা জানতে পারবে। তুমি ঠান্ডা, অস্বস্তিকর এবং দূরে সরে যাওয়ার ইচ্ছা অনুভব করবে। এবার মুখ ফিরিয়ে নিও না। হাত বাড়াও। এটি সরিয়ে ফেলো। ফেলে দাও। এটিকে ড্রয়ারে রাখো না। এটি পুড়িয়ে ফেলো না। এটিকে কালো কাপড়ে মুড়িয়ে দাও। প্রার্থনা করো এবং এটিকে তোমার বাড়ি থেকে দূরে সরিয়ে দাও। তুমি অভিশপ্ত নও। তোমাকে সতর্ক করা হচ্ছে। এটি শাস্তি নয়, এটি করুণা। কারণ তোমার কাছে মহান কিছু আসছে, এবং যদি এই জিনিসটি থেকে যায় তবে এটি তাকে আটকে দেবে। যখন তুমি যে উত্তরের জন্য প্রার্থনা করছ তখন তোমার দৃষ্টি অবশেষে ম্লান হয়ে যাবে। এটি তোমার নিরাময় বন্ধ করে দেবে। সাফল্য, সুযোগ, দরজা খোলার দরজা, সবকিছুই তোমার উপর ঝুলছে, অপেক্ষা করছে। কিন্তু প্রথমে তোমাকে এই অন্ধকার দূর করতে হবে। তোমাকে প্রথমে তোমার স্থান পুনরুদ্ধার করতে হবে। ঘরে একটা গন্ধ আছে যা আসে আর যায়। তোমার চোখের কোণে আলোর ঝিকিমিকি। তুমি কেবল একবারই দেখতে পাও এবং ব্যাখ্যা করতে পারো না। এটাই হল সেই ছায়া। এখানে এটি নীরবতা প্রতিষ্ঠা করার চেষ্টা করেছিল যা তোমার কণ্ঠস্বর চুরি করবে। কিন্তু তুমি এই নীরবতার চেয়েও জোরে কথা বলো। তুমি এই ছায়ার চেয়েও শক্তিশালী। তুমিই নির্বাচিত। যে ঘরের কোণ থেকে তুমি দূরে থাকো তার দিকে তাকাও। সেই বাক্সের ভেতরে তাকাও যা তুমি কয়েক মাস ধরে স্পর্শ করনি।
বিছানার নিচে তাকাও। তোমার আলমারির পিছনে তাকাও। তোমার প্রিয় চেয়ারের কুশনের নিচে তাকাও। এটা নির্দোষ মনে হতে পারে, কিন্তু এর মধ্যে এমন একটি শক্তি আছে যা তোমার আত্মার জন্য নয়। তোমাদের মধ্যে কেউ কেউ হয়তো ইতিমধ্যেই জেনে থাকবে যে এটা কি। তুমি যখন এটি পড়ছ তখন এই জিনিসটা তোমার মনে জ্বলজ্বল করছিল। বিশ্বাস করো, দেরি করো না। তোমাকে পরিচালিত করা হচ্ছে। সেখানে পৌঁছলে তোমার হাত কাঁপবে, কিন্তু ভয় পেও না। এই কাঁপনি এমন কিছুর শেষ নিঃশ্বাস যা লুকানোর চেষ্টা করছিল। এটা জানে এটা সরিয়ে ফেলা হচ্ছে। এটা জানে সময় শেষ। একবার এটি চলে গেলে তুমি তা অনুভব করবে। পরিবর্তন, মুক্তি। তোমার ঘর আবার নিঃশ্বাস ফেলবে। তোমার ঘুম ফিরে আসবে। তোমার হাসি তোমার কাছে সহজেই আসবে। তোমার সন্তানরা গভীর প্রশান্তি অনুভব করবে। ভারী ভাব চলে যাবে এবং তার জায়গায় একটি আলো নেমে আসবে। তোমার ছাদের ধারে অপেক্ষা করছে। ফেরেশতারা পাহারা দিচ্ছে, এই মুহূর্তের জন্য অপেক্ষা করছে। তোমার কাজ করার জন্য অপেক্ষা করছে। তোমার বিশ্বাস করার জন্য অপেক্ষা করছে। এটা কুসংস্কার নয়। এটা ঘরোয়া নীরবতার মধ্যে লুকিয়ে থাকা আধ্যাত্মিক যুদ্ধ। মহিলাটি ভাবেনি যে তুমি এই বার্তা শুনতে পাবে। সে ভেবেছিল তার কথা তোমার বিশ্বাসকে ছাপিয়ে যাবে। কিন্তু তোমার বিশ্বাস যদিও ক্লান্ত বর্জন করে যথেষ্ট যথেষ্ট যথেষ্ট, আর যে মুহূর্তে তুমি তার স্থাপন করা জিনিস তা সরিয়ে ফেলবে, তা শারীরিক হোক বা মৌখিক, সেই আতক ভেঙে যাবে। তাকে বলো না, তার মুখোমুখি হও না। এটা তোমার যুদ্ধ নয়। ঈশ্বর তার সাথে মোকাবিলা করবেন, সে তার উদ্দেশ্য। এরপরে তুমি ভিন্নভাবে স্বপ্ন দেখবে। তুমি আবার আশার ফিসফিসানি শুনতে শুরু করবে। যে সুযোগগুলো আসা বন্ধ হয়ে গেছে সেগুলো ফিরে আসবে। যে ফোন কলের জন্য তুমি অপেক্ষা করছিলে তা আসবে। যে টাকা বিলম্বিত হয়েছিল তা আসবে। যে অসুস্থতা দীর্ঘদিন ধরে আটকে ছিল তা চলে যাবে। সেটা ছিল বাধা। সেটা ছিল অদৃশ্য শত্রু। কিন্তু এখন স্বর্গ কথা বলেছে এবং তোমাকে তা শোনার জন্য নির্বাচিত করা হয়েছে। তোমার পূর্বপুরুষরা এই মুহূর্তের জন্য প্রার্থনা করেছেন। তোমার আগে যারা এসেছিল, যারা শতাব্দী আগে একই রকম আত্মার দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছিল, তারা এখন তোমার ঘর ঘিরে রেখেছে। তারা তোমার নাম ডাকছে। তারা তোমার ফুসফুস বাতাসে ভরে দিচ্ছে। তুমি একা নও। তুমি কখনো একা ছিলে না। এমনকি যদি কেউ তোমাকে বিশ্বাস না করে। তুমি যা দেখো তা কেউ না দেখলেও তবুও এটি বাস্তব। তোমার আত্মাকে বিশ্বাস করো। এটি সর্বদা জানে। তুমি একটি বিবেক নিয়ে জন্মেছিলে এবং এখন এটি উদীয়মান হচ্ছে। কাউকে বলো না যে তুমি এটি কল্পনা করছ।
তোমার আত্মা যে লক্ষণগুলি চিনে তা কাউকে উপহাস করতে দিও না। তুমি সেই ব্যক্তি যাকে এটি আমন্ত্রণ জানিয়েছিল। তুমি সেই ব্যক্তি যাকে এটি পাঠানোর জন্য নির্বাচিত করা হয়েছিল। এবং যখন এটি চলে যায় তখন আপনি এটি অনুভব করবেন। ঘরটি আলোকিত হবে। স্বপ্ন বদলে যাবে। তোমার ভেতরের নীরব কণ্ঠস্বর ফিরে আসবে। ঘুমের মধ্যেও তুমি গান শুনতে পাবে। তুমি নির্ভয়ে জেগে উঠবে। তোমার ঘর আবার পবিত্র স্থানে পরিণত হবে। মহিলাটি ভেবেছিল যে সে তার ঈশাকে আচারের আড়ালে লুকিয়ে রাখতে পারবে, কিন্তু স্বর্গ সব দেখে ঈশ্বর দয়ায় মোড়ানো অন্যায়ের প্রতি অন্ধ নন। আর এখন সময় এসেছে। সাহস করো, বস্তুটি খুঁজে বের করো, অবিলম্বে এটি সরিয়ে ফেলো এবং তারপর স্থির হয়ে দাঁড়াও এবং সেই উপস্থিতি অনুভব করো যা সবসময় তোমাকে রক্ষা করে আসছে। এটি তোমার ঘরে আছে। অবিলম্বে এটি সরিয়ে ফেলো, কারণ একজন মহিলা আছেন যিনি তোমার ঘর থেকে নেতিবাচকতা দূর করার জন্য একটি বড় পদক্ষেপ নিয়েছেন যা তোমার এবং তোমার পরিবারের ক্ষতি করবে। যদি তুমি দান করতে বা কৃতজ্ঞতা প্রকাশ করতে চাও তাহলে তুমি একশো টাকা পর্যন্ত একটি সুপার thanks দিতে পারো। তোমার ঘরের শান্তি কখনোই কেবল শান্তি ছিল না। সেখানে কিছু একটা শ্বাস নিচ্ছে। ফুসফুস থেকে নয়, বরং স্মৃতি থেকে, মানুষ থেকে নয়, বরং উদ্দেশ্য থেকে। তুমি ভেবেছিলে এটি একটি ছায়া। তুমি ভেবেছিলে এটি একটি ছায়া। তুমি ভেবেছিলে এটি কেবল একটি কোণে ভুলে যাওয়া কিছু, একটি ভুলে যাওয়া উপহার বা সাজসজ্জার জিনিস। কিন্তু এটি সেখানে উদ্দেশ্য নিয়ে স্থাপন করা হয়েছিল। ভারী শক্তিসহ একটি নরম জায়গা। আর এখন সকালের নিস্তব্ধতায় সে ভেতরে যা আটকে ছিল তা বেরিয়ে আসতে শুরু করেছে। কোন শব্দ নেই, কোন শব্দ নেই, বরং পরিবর্তন এসেছে। রাতে ঘরটি ভারী বোধ করতে শুরু করেছে। স্বপ্নগুলি আরও অদ্ভুত হয়ে উঠেছে। তুমি যে শান্তি একসময় উপভোগ করেছিলে তা এখন টিকে থাকার জন্য সংগ্রাম করছে। তোমার ঘরে এমন কিছু আছে যা তোমার ভালোর জন্য নয়। এটা এমন একটি হাতের মাধ্যমে এসেছিল যে তোমাকে আশীর্বাদ করার ভান করেছিল, কিন্তু এর সত্যতা তোমার প্রিয় শান্তি ধ্বংস করার পরিকল্পনায় নিমজ্জিত ছিল। সে জানত তুমি এটাকে বিশ্বাস করেছিলে। সে জানত তুমি বিশ্বাস করেছিলে যে এটা তোমার জন্য মঙ্গল চায়। এটি এটি করতে সক্ষম হয়েছিল কারণ বিশ্বাস হল দরজা এবং তুমি এটি তার জন্য খুলে দিয়েছিলে। এটি তা করার সময় হেসেছিল। সে তোমাকে ঘর থেকে বেরিয়ে যেতে দেখেছিল এবং তোমার অনুপস্থিতিতে সে এটি স্থাপন করেছিল। জোরে জোরে নয়, আনায়ভাবে নয়, বরং যেন কেউ এটি আগে করেছে। সে বিশ্বাস করেছিল যে তুমি কখনো লক্ষ্য করবে না। সে বিশ্বাস করেছিল যে এটি দীর্ঘ সময় ধরে অলক্ষিত থাকবে এবং তার কাজ শেষ করবে। কিন্তু কিছু পরিবর্তন হয়েছে।
তার উদ্দেশ্যের চেয়ে মহান একটি আত্মা কথা বলতে এসেছে। স্বর্গ চুপ থাকবে না। স্বর্গ যা লুকিয়েছিল তা দেখেছে। ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। অস্থির হওয়ার কোনো প্রয়োজন নেই। তোমার উপর নজরদারিকারী শক্তি ইতিমধ্যেই তোমার ঘর ঘিরে রেখেছে। কিন্তু তোমাকে অবশ্যই কাজ করতে হবে। তোমাকে ঘরে যেতে হবে। সাবধানে দেখতে হবে তুমি ইতিমধ্যেই বস্তুর প্রতি আকৃষ্ট বোধ করছ। এটা কোন আকস্মিক অনুভূতি নয়। এটা কোন মায়া নয়। এটা ঐশ্বরিক অন্তর্দৃষ্টি তোমার আত্মাকে টেনে নিচ্ছে। তোমাকে বলছে যে তুমি যা উপেক্ষা করার চেষ্টা করেছ তা এখনই সরিয়ে ফেলতে হবে। এটা ক্ষতিকারক মনে নাও হতে পারে। এটা সেভাবেই তৈরি করা হয়েছিল। এটা দেখতে সুন্দর বা মূল্যবান হতে পারে, কিন্তু এর বাইরের চেহারা তৈরি করা হয়েছে ভিতরে যা। সেখানে মেয়ে একজন মহিলা আছে। সে আর শান্তিতে ঘুমাতে পারে না। এমনকি সে তার কাজের বোঝা অনুভব করে। কিন্তু অহংকার তাকে চুপ করে রাখে। সে ভেবেছিল সে তোমার জিনিসপত্র ম্যানেজ করতে পারবে। সে ভেবেছিল সে নিজের মতো করে ঘর পরিষ্কার করতে পারবে। কিন্তু তার পদ্ধতি আলো আনেনি। তারা অন্য কোন নাম ধারণ করে। সে গভীর বন্ধন স্থাপন করে নেতিবাচকতা দূর করার চেষ্টা করেছিল। সে জানত না যে তার কাজগুলো কুয়াশার মতো তোমার ঘরের দেয়াল ভেঙে তোমার সবচেয়ে ঝুঁকিপূর্ণ স্থানে পৌঁছে যাবে। কিন্তু সে আশা করেনি যে স্বর্গ তাকে থামানোর জন্য এই মুহূর্তটি ইতিমধ্যেই ঠিক করে রেখেছে। তোমার ঘর পবিত্র, এটা তোমার কান্না, তোমার আনন্দ, তোমার ক্লান্তির জায়গা। তুমি সেই তাকের মধ্যে কেঁদেছে এবং অন্ধকারে ফিসফিসিয়ে প্রার্থনা করেছ। তুমি সুরক্ষা চেয়েছ। সেই প্রার্থনাগুলি ভুলে যাওনি। সেগুলো তোমার বাসস্থানের পরিবেশে মিশে গেছে এবং এখন তারা গোপনে তোমার সাথে যা করা হয়েছিল তার বিরুদ্ধে সবচেয়ে উচ্চস্বরে পরিণত হয়েছে। তারা এই সতর্কীকরণ জারি করেছে। তারা পর্দা সরিয়ে দিয়েছে এবং স্বর্গকে তোমার আত্মার সাথে স্পষ্টভাবে কথা বলতে দিয়েছে। এটি তোমার ঘরে আছে। তাড়াতাড়ি এটি সরিয়ে ফেল। তোমার এর মুখোমুখি হওয়ার দরকার নেই। তোমাকে কাউকে ব্যাখ্যা করার দরকার নেই। শুধু ঐশ্বরিক সুরক্ষার নামে তোমাকে দেওয়া কর্তৃত্ব দিয়ে শান্তভাবে এবং দৃঢ়ভাবে এটি সরিয়ে ফেল। এই মুহূর্তটি তোমার জন্য একটি মোড়। কেবল যা করা হয়েছে তার কারণে নয়, বরং কারণ এটি প্রকাশ করে যে তুমি কে এবং তুমি কতটা সুরক্ষিত। মহিলাটি সাহায্য করতে চেয়েছিল বা সে দাবি করেছিল, কিন্তু তার শক্তি ছিল মুখোমুখি। আধ্যাত্মিক জগতে তার হাত আর পরিষ্কার নেই। তার জিহ্বা তোমার সম্পর্কে আশীর্বাদ এবং গোপন বিরক্তি উভয়ই বলেছে। সে হাসি, কিন্তু তার হৃদয় ঈর্ষায় ক্লান্ত।
তুমি জানো না, তুমি দেখতে পাওনি, কিন্তু এখন তুমি দেখবে, কারণ আলো আর তোমার উপস্থিতিতে লুকিয়ে থাকা জিনিসগুলিকে সহ্য করতে পারে না। ঘরে ফেরেশতা আছে। তুমি হয়তো তাদের দেখতে পাবে না, কিন্তু তুমি তাদের নড়াচড়া অনুভব করতে শুরু করেছ। তারা তোমার পাশে মেঝেতে হেঁটে গেছে। তারা তোমার বিছানার পাদদেশে দাঁড়িয়ে আছে। তারাই তোমার হৃদয়কে এই বার্তার দিকে টেনে এনেছে। তারাই নিশ্চিত করেছে যে এই বার্তাটি তোমার কাছে পৌঁছেছে। তারাই তোমার ঘুমের সময় তোমার আত্মার কাছে ফিসফিসিয়ে বলেছিল স্বচ্ছতা খোঁজার জন্য। এটি কোন কাকতালীয় ঘটনা নয়। এটি একটি ঐশ্বরিক মিস। তোমাকে শাস্তি দেওয়া হচ্ছে না, তোমাকে সুরক্ষিত করা হচ্ছে। তোমার ঘরে যা আছে তাতে সেই শক্তি আছে যা তার কথা শুদ্ধ করার জন্য ছিল, কিন্তু এতে কোন শুদ্ধি নেই। এই পুনর্নির্দেশনা একটি সূক্ষ্ম প্রভাব যা তোমার সিদ্ধান্ত পরিবর্তন করতে, তোমার চিন্তাভাবনাকে বিভ্রান্ত করতে, তোমার স্পষ্টতা ঝাপসা করতে বোঝায়। এই কারণেই তুমি আজকাল এত ভাবছ। এই কারণেই তুমি এমন লোকদের স্বপ্ন দেখছ যারা আর তোমার জীবনে নেই। এই কারণেই তুমি ঘণ্টার পর ঘণ্টা ঘুমানোর পরেও ক্লান্ত হয়ে জেগে উঠো। এটা ক্লান্তি নয়, এটা শুধু চাপ নয়। যখন তুমি বিশ্রাম নিচ্ছ তখন তোমার আত্মার মধ্যে কিছু একটা ফিজিশিয়ানি করছে এবং তোমার হৃদয় কাকে আঁকড়ে ধরে আছে তা প্রভাবিত করার চেষ্টা করছে। কিন্তু আর নয়, হস্তক্ষেপ শেষ। তুমি এতে একা নও। তুমি উন্মোচিত বা উন্মোচিত নও। তুমি তার প্রত্যাশার মতো অসহায় নও। সে যা শুরু করেছিল তা এখন সত্যের হাতে ভেঙে পড়ছে। তোমাকে শুধু কাজ করতে হবে, তোমাকে শুধু যা তোমার নয় তা থেকে মুক্তি পেতে হবে। যখন তুমি এটি ফেলে দাও তখন এটি বাড়িতে ফিরিয়ে আনবে না, এটিকে স্টোরেজে রাখো না, অন্য কাউকে উপহার দিও না, এটি সম্পূর্ণরূপে মুছে ফেলো। আজ রাতে এটি আর তোমার সাথে নেই। তার দয়া স্মৃতি মুছে যাবে না, কিন্তু তার উদ্দেশ্যের মায়া এখন ভেঙে গেছে। সে চেয়েছিল নেতিবাচকতা দূর হোক, কিন্তু সে আলো আনেনি। তার পদ্ধতিগুলি ভয় থেকে এসেছে, বিশ্বাস থেকে নয়, জ্ঞান থেকে এসেছে, প্রজ্ঞা থেকে নয়। সে ভেবেছিল যে সে যা করছে তা সঠিক, কিন্তু সে এমন একটি আবেগ দ্বারা পরিচালিত হয়েছিল যা সর্বোচ্চ কল্যাণে কাজ করে না। এই কারণেই বস্তুটি মায়া তৈরি করে। এই কারণেই এর ওজন আছে। এই কারণেই তোমার স্বপ্ন পরিবর্তন হতে শুরু করে। এটা কুসংস্কার সম্পর্কে নয়, এটা আধ্যাত্মিক সুরক্ষা সম্পর্কে। এই জিনিসটি তোমাকে যে শান্তির প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তার সাথে সঙ্গতিপূর্ণ ছিল না, তাই এটাকে যেতেই হবে। তোমার হাত দিয়ে আলতো করে কিন্তু কর্তৃত্বের সাথে তা বের করে দাও। তোমার কণ্ঠে মৃদুস্বরে কথা বলো। আমি যা কখনো আমার ছিল না তা রেখে যাচ্ছি। জানালাগুলো খুলে দাও। তাজা বাতাস ফিরে আসো। রাত আবার আরামদায়ক হোক।
নীরবতাকে আবার পবিত্র করে তুলো। তোমার ঘরকে আগের পবিত্র শান্তিতে ফিরিয়ে দাও। তুমি তোমার শান্তির দ্বাররক্ষী। এটি তোমার জাগরণের মুহূর্ত। তুমি দুর্বল নও। তুমি শক্তিশালী। তুমি ভেঙে পড়ো না। তুমি নির্বাচিত। তোমার উপর কোনো মন্দ আসবে না। তোমার পরিবারের কোনো ক্ষতি হবে না। এর কোনো চিহ্নই থাকা উচিত নয়। এই অপসারণ কেবল শারীরিক নয়, এটি আধ্যাত্মিক। একবার এটি চলে গেলে তোমার মন পরিষ্কার হয়ে যাবে। করিডরের অদ্ভুত অনুভূতি চলে যাবে। তোমার কাঁধের ভারী ভাব অদৃশ্য হয়ে যাবে। তোমার স্বপ্নগুলো আবার তাদের বিশুদ্ধ রূপে ফিরে আসবে। উপর থেকে বার্তাগুলো আবার অবাধে প্রবাহিত হবে। তোমার মনের বিভ্রান্তি দূর হতে শুরু করবে। এটা একটা বিরাট অর্জন। এটা হল প্রকাশ। এটা হল সেই আলো যা অন্ধকার লুকানোর চেষ্টা করছিল। এমনকি এই মহিলাও পরিবর্তন অনুভব করতে শুরু করবে। সে পতিত হবে। সে চুপ হয়ে যাবে। সে বুঝতে পারবে যে সে যা প্রতিষ্ঠা করার চেষ্টা করেছিল তা ভেঙে গেছে। কিন্তু তোমাকে একটা কথাও বলতে হবে না। তোমার প্রতিশোধ নেওয়ার দরকার নেই। তোমার লড়াই করার দরকার নেই। তোমার যা দরকার তা হল স্পষ্টতা, এবং এখন তোমার কাছে তা আছে। তোমাকে দৃষ্টি দেওয়া হয়েছে, এবং দৃষ্টি হল সবচেয়ে শক্তিশালী জিনিস যা স্বর্গ এমন কাউকে দিতে পারে যার সাথে মিথ্যা কথা বলা হয়েছে। যা লুকানো ছিল তা বেরিয়ে আসছে। যা কিছু সমাহিত করা হয়েছিল তা খনন করা হচ্ছে। যা কিছু সিল করা হয়েছিল তা খোলা হচ্ছে। ধ্বংস করার জন্য নয়, লজ্জা দেওয়ার জন্য নয়, বরং তোমাকে সুস্থ করার জন্য, তোমাকে মুক্ত করার জন্য, তোমার ঘরকে এমন জিনিস থেকে পরিষ্কার করার জন্য যা কখনো সেখানে ছিল না। তুমি কিছুই হারাচ্ছ না। তুমি সব কিছুই পাচ্ছ। একটা বোঝা উঠছে। গল্প বদলে যাচ্ছে। এই অধ্যায়টি শেষ হচ্ছে এবং এটি আর ফিরে আসবে না। তুমি এখন স্বস্তিতে শ্বাস নেবে। তুমি অনুভব করবে বাতাস তোমার সাথে বইছে, তোমার বিরুদ্ধে নয়। তুমি অনুভব করবে নীরবতা আবার তোমার বন্ধু হয়ে উঠেছে। তুমি অনুভব করবে তোমার শরীর তোমার নিজের ঘরে আরাম পাবে, মানসিক বিভ্রান্তি দূর হবে, অপ্রকাশিত উত্তেজনা চলে যাবে। তুমি কাঁদবে দুঃখ থেকে নয়, বরং স্বস্তি থেকে, কারণ যা এত ভারী, এত নীরব, এত ছোট মনে হয়েছিল তা কখনোই তোমার বহন করার ছিল না। এটি রোপণ করা হয়েছিল, কিন্তু এখন এটি উপরে ফেলা হয়েছে। এটি লুকানো ছিল, কিন্তু এখন এটি জানা গেছে। এটি তোমাকে মুগ্ধ করার জন্য তৈরি করা হয়েছিল, কিন্তু এখন এটি তোমাকে মুক্ত করে। তুমি মুক্ত, তুমি নিরাপদ, তুমি সুরক্ষিত। তোমাকে দেখা যাচ্ছে। স্বর্গ নিশ্চিত করেছে যে এই মুহূর্তটি মিস করা যাবে না। স্বর্গ তোমার চোখ থেকে পর্দা তুলে দিয়েছে। স্বর্গ তোমার অশ্রুসিক্ত প্রার্থনা শুনেছে। তোমার উত্তর সবচেয়ে অপ্রত্যাশিত উপায় দেওয়া হচ্ছে। তোমাকে দেখানো হচ্ছে যে তোমার জীবনের প্রতিটি কোণ গুরুত্বপূর্ণ, এমনকি তোমার ঘরের কোণ। এখন যাও, দীর্ঘা ছাড়াই হো ছাড়াই এটি সরিয়ে ফেল। নিঃসন্দেহে যখন তুমি সরে যাবে তখন ফেরেশতারা তোমার সাথে থাকবে। তারা এই মুহূর্তটির জন্য অপেক্ষা করছে, এবং একবার যখন এটি চলে যায়, একবার এটি সরিয়ে ফেলা হয়, একবার আপনি সেই ঘরে দাঁড়িয়ে আলো আবার আসতে অনুভব করেন, তখন আপনি আর তা পাবেন না। আরও গভীরভাবে দেখুন, এই বার্তায় এমন কিছু আছে যা আপনাকে আপনার জীবনে প্রাচুর্য প্রকাশ করতে সাহায্য করবে। দয়া করে এটিকে উপেক্ষা করবেন না।